দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন লাল শাকের বিচি, এই জমিতে লাল শাক ছিল, খাওয়ার পরে তারা একবারে কিনারা যে লাল শাকটা এটা রেখে দিছে। তো ওনাদের এখানে যে পরিমাণ বিচি হয়েছে মাশাআল্লাহ অনেক, আর বিচি কিনতে হবে না। আর এই যে দেখেন এটা ধনিয়া পাতা চাষ করছে। এই এলাকার মধ্যে দেখলাম এই ধনিয়া পাতাটা একটু ভালো হয়েছে। ধনিয়া পাতা একবার খালি লাগায় রাখলেই হয়। উনি এই এলাকার মধ্যে মনে হতেছে আদর্শ কৃষক, ওনার সবগুলা জিনিসই ভালো হয়েছে। দেখেন এই ওনার লাল শাকটা ভালো হয়েছে, ধনিয়া পাতাটা ভালো হয়েছে। এটা আরেকটা প্রজেক্ট, এটার মধ্যে পাট শাক আছে। এটা হচ্ছে তিতা পাট শাক। পাট শাকের মধ্যে দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে মিষ্টি, একটা হচ্ছে তিতা। এই যে এরা পাট শাক ভাঙতেছে। আসসালামু আলাইকুম। পাট শাক কয় টাকা আটি বেচেন? হ্যাঁ, 15 টাকা আটি বিক্রি হবে এই শাকগুলা। এই ভাই এই জমিটা নিজে, আপনি নিজের জায়গা না?
না বাবা,
ও মানে চাষ করছেন, ভাড়া নিছেন?
এই ক্ষেত কিনে নিছি,
ও আচ্ছা, কয় ওইছে ও ওনাদের জমি আপনি কিনে নেয়া বাজারে বিক্রি করবেন।
ক্ষেত হলো এ করে
কয় টাকাতে কিনছেন একটু জায়গা?
এটা মনে করেন তুমি ৩,৫০০।
৩,৫০০।
এইটা ওইটা মেলা,
ও ওখানে এই জমিটা, এই জমিটা আরেকটা ওই পাশে আছে, ৩,৫০০ টাকা। হ্যাঁ, এই একটা সুবিধা। বাজারে নিয়ে এক আটি 15 টাকা বিক্রি করবেন না?
এর মধ্যে কামলা খরচ আছে, কি আছে কত
আপনাদের বাড়ি কি রংপুরের দিকে?
না, আমার জামালপুর।
তাহলে জামালপুর। রংপুরের যে অধিকাংশ মানুষ এখানে শ্রম দেয়, 900 টাকা হাজিরা ঈদের পরে,
এই তো তাই
তাই না? কিন্তু আপনি তো এই যে ইনভেস্টটা করলেন ৩,৫০০ টাকা, যদি এখন 8-10 হাজার টাকা সেল না হয় তাহলে পোষাবে?
না,
ওটুক সেল হইতে হবে, ঠিক না?
ও তো হবো না।
এই সে বিষয়। দর্শক ভালো থাকবেন, আপনাদের স্বার্থে দিলাম। এই সে এখানে কুটিনাটি চাষাবাদ।